নমস্কার বন্ধু, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি যে পলিশের ভিডিওগুলো দিচ্ছি এগুলা খুবই গুরুত্বপূর্ণ। তো অনেকে বলবে যে একরকম ভিডিও বারবার, কিন্তু একটা ভিডিও বারবার না দেখলে কিছুই শিখতে পারবে না এই পলিশের ভিডিওটা। তো একটা ভিডিও দেখে পালিশ শেখা সম্ভব নয়, তার জন্য একটা ভিডিও বারবার দেখতে হবে। তো বারবার যে দেখার জন্য তো আমার ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। তো এই যে দেখছেন, আগে দেখেছি জানলাগুলো পালিশ, তো এবারে পাল্লাগুলো ফিনিশিং বা কীভাবে তৈরি করছি আমি দরজার পাল্লাগুলো। তো দরজার পাল্লাগুলো সেম প্রসেস, ভালো করে নকশাটা ঘষার পর আমরা ভালো করে নকশাটা ঘষে নিয়েছি। ঘষার পরে কিন্তু আমরা একদম পাতলা করে, আরেকবার বলবো যে খুব পাতলা করে একদম হালকা করে গালা দিয়ে স্পিডের মধ্যে গড়াকে দিয়ে নিতে হবে। দেওয়ার পর যেমন আমি জানলাগুলোতে করলাম, জানলাগুলোতে যেভাবে করলাম ওইটাই সেম প্রসেস, জাস্ট এগুলো নকশা দেওয়া আছে এই জন্য এগুলো একটু খাটালি বেশি। তো খাটালি বেশির জন্য যে ছেড়ে দেবো কোথাও সেটা চলবে না, পুরোটাই ভালোভাবে ঘষে নিতে হবে। তো ভালোভাবে ঘষার পরে কিন্তু আমরা যে পালিশের কাজটা শুরু করব, মানে ফিনিশিং করার পরে আমরা কিন্তু সিলার বা সিলার দেওয়ার পর গ্লোসি দিয়ে ফিনিশিং করব। তো আমি এগুলো কমপ্লিট হওয়ার পরে কিন্তু সিলারের ভিডিও বা গ্লোসির ভিডিও বা শেষ ফিনিশিং কীরকম হলো ওটা দেখিয়ে দেবো। তার আগে জানলাগুলো বা ফ্রেমগুলো ফ্রেমগুলো প্রতিটা ফ্রেমে দরজা জানলার ফ্রেম ভালো করে ঘষে ওগুলোকেও ফিনিশিং করে নেব। তো প্রি পলিশ যখন হবে তখন ফ্রেমগুলো করে নিতে হবে, তো তাতে করে দেখতে একই রকম হবে। ফ্রেমগুলো অন্য কালার করে দিলে দেখতে কিন্তু খারাপ লাগবে, অতটা ভালো লাগবে না। তার জন্য ফ্রেমগুলো কিন্তু ফিনিশিং করে ভালো করে ঘষে নিয়ে পুট্টি পাটি দিয়ে ওটাকে একদম অ্যাকুরেট ফিনিশিং দিয়ে তারপরে বাকি কাজগুলো করতে হবে। আর পলিশ আপনারা যে কোনো দিতে পারেন, এই যে পলিশ নানা রকম কোম্পানির নানা রকম বেরিয়ে গেছে, তো পিউ পলিশ হতে হবে। পিউ পলিশ যে কোনো কোম্পানির দিতে পারেন। পিউ পলিশের সঙ্গে উড স্ট্যান্ড, এই কালারগুলো অনেক রকম কালার পাওয়া যায়, তো সেগুলো দিয়ে, হ্যাঁ এশিয়ান পেন্টের পাওয়া যায়, সেগুলো দিয়ে করতে হবে। জাস্ট জাস্ট পিউ পলিশটা হতে হবে, তার সঙ্গে এই থিনারটা পিউ থিনার, যে ইন্ডিগো হোক যাই হোক। তো আমি আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আরেকটা নতুন পলিশ এসেছে সেটা দেখাবো।